জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের এই ভিডিওটিতে একটি গুরুত্বপূর্ণ একাদশী নিয়ে আলোচনা করব। বন্ধুগণ, আজকের এই ভিডিওটিতে আলোচনা করব উদ্যপার্শ্ব একাদশী 2025 ব্রতের মাহাত্ম্য কী রয়েছে এবং ব্রত কথা শুনব এবং পালনের নিয়ম এবং উপবাসের নির্দেশনা কি রয়েছে। এই সমস্ত প্রশ্নের উত্তর আপনারা আজকের এই ভিডিওটিতে পেয়ে যাবেন। তাই অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত শোনার এবং দেখার অনুরোধ জানালাম। আশা করছি আপনারা এই ভিডিওটি পেয়ে খুবই উপকৃত হতে পারবেন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটি দেখার পর অবশ্যই নিকটবর্তী আত্মীয় স্বজনদের মধ্যে শেয়ার করে রাখবেন। প্রিয় ভক্তবৃন্দগণ, শাস্ত্রে বলা হয়েছে একাদশী ব্রতের মহিমা শিব, পার্বতী, ব্রহ্মা, বিষ্ণু এমনকি দেবরাজ ইন্দ্রও পূর্ণভাবে বর্ণনা করতে অক্ষম। কারণ একাদশী হল স্বয়ং ধর্মের প্রতীক, ভক্তির প্রতিমূর্তি আর পাপ নাশের চূড়ান্ত পথ। ভাবুন তো, একদিন যদি আমরা আমাদের ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করি, ভগবানের নাম জপ করি আর আত্মাকে শুদ্ধ করি, তাহলে আমরা মুক্তি পাই অজস্র জন্মের পাপ থেকে। এই কারণেই ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশী, যা উদ্যপার্শ্ব একাদশী নামে পরিচিত, বিশেষভাবে ফলপ্রদ, শুভ এবং পরম পবিত্র এই একাদশী। এবার প্রথমে আমরা জেনে নেব এই একাদশী কবে পড়েছে এবং তা কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে এবং পারণ বেলা কখন রয়েছে। অবশ্যই এই সমস্ত বিষয়টি আলোচনা করব ধাপে ধাপে। বন্ধুগণ, পার্শ্ব একাদশী পড়েছে 3রা সেপ্টেম্বর 2025, বাংলার 17ই ভাদ্র 1432 বঙ্গাব্দ বুধবার। পার্শ্ব একাদশী তিথি শুরু হচ্ছে 2রা সেপ্টেম্বর 2025 এবং 16ই ভাদ্র 1432 বঙ্গাব্দ মঙ্গলবার রাত্রি 12টা বেজে 59 মিনিট থেকে পার্শ্ব একাদশী তিথি শেষ হচ্ছে 3রা সেপ্টেম্বর 2025 এবং বাংলার 17ই ভাদ্র 1432 বঙ্গাব্দ বুধবার রাত্রি 1টা বেজে 47 মিনিট পর্যন্ত এবং পার্শ্ব একাদশী তিথি পারণ বেলা হচ্ছে 4ঠা সেপ্টেম্বর 2025 এবং বাংলার 18ই ভাদ্র 1432 বঙ্গাব্দ বৃহস্পতিবার সকাল 7টা বেজে 51 মিনিট থেকে সকাল 9টা বেজে 32 মিনিটের মধ্যে হচ্ছে পারণ বেলা। অতএব সঠিক সময়কাল অনুগত করলে এবং ব্রত উপবাস করলে সঠিক ফল প্রাপ্তি ঘটবে।
চলুন এবার জেনে নেব একাদশীর মাহাত্ম্য কি রয়েছে। হিন্দু ধর্মে একাদশীকে বলা হয় উপবাসীনের রাজা। বছরে 24টি একাদশী পালিত হয় এবং অধিক মাসে এটি 26 পর্যন্ত পৌঁছায়। প্রতিটি একাদশী ভিন্ন নামে পরিচিত: নির্জলা, নির্বাণী, মোক্ষদা, পুত্রদা ইত্যাদি। এর মধ্যে ভাদ্র মাসের শুক্লপক্ষের উদ্যপার্শ্ব একাদশী বিশেষ তাৎপর্যপূর্ণ, কারণ এই দিনে পালন করলে জীবনের সমস্ত অমঙ্গল দূর হয় এবং বিশেষ করে পিতৃদের আত্মা মুক্তি লাভ করে। বন্ধুগণ, এবার আমরা জানব এই একাদশী সম্পর্কে শাস্ত্রে কি উল্লেখ রয়েছে। পদ্মপুরাণে বলা হয়েছে, একাদশীর দিনে উপবাস করলে ভগবান বিষ্ণু নিজে ভক্তের রক্ষাকর্তা হয়ে যান। ভবিষ্য পুরাণে বলা হয়েছে, একাদশী পালনকারী ভক্ত কখনো যমরাজের কষ্টকর দণ্ড ভোগ করেন না। গরুড় পুরাণে স্পষ্ট উল্লেখ, যিনি ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী উপবাস পালন করেন তার পূর্বপুরুষগণ যমলোকের কষ্ট থেকে মুক্তি পান। অর্থাৎ এই একাদশী কেবল ব্যক্তিগত কল্যাণ নয়, পূর্বজ আত্মাদের শান্তির জন্য অনন্য ব্রত। এবার আমরা জানব উদ্যপার্শ্ব একাদশীর ব্রত কথা। বিস্তারিত কাহিনী আমরা জানব। অবশ্যই মনোযোগ সহকারে আপনারা শ্রবণ করুন। একসময় নারদ মুনি ভগবান বিষ্ণুর নিকট গিয়ে প্রশ্ন করলেন, হে ভগবান, এই ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর মাহাত্ম্য কি? কিভাবে এটি পালন করলে ভক্ত মুক্তি লাভ করবেন? ভগবান বিষ্ণু কৃপা ভরে উত্তর দিলেন, হে নারদ, একসময় মন্দার পর্বতের কাছে এক রাজা ছিলেন, মহাশক্তিমান কিন্তু অত্যাচারী। তিনি অজস্র পাপ কর্ম করতেন। মৃত্যুর পরে যমদূতেরা তাকে কঠিন শাস্তি দিতে লাগলো। তার আত্মা অসীম যন্ত্রণা ভোগ করছিল। তবে তার পুত্র ছিলেন ভগবান বিষ্ণুর অনুরাগী ভক্ত। তিনি ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীকে উপবাস পালন করে ভগবানকে আরাধনা করেন। তার এই ব্রতের ফল পিতার আত্মাকে অর্পণ করেন। ফলত তার পিতা নরকের যন্ত্রণামুক্ত হয়ে বিষ্ণু লোকে স্থান পান। সেই থেকেই এই একাদশী পিতৃমুক্তিদায়িনী হিসাবেও খ্যাত। এই কাহিনী আমাদের শেখায়, সন্তান যদি ভক্তিভরে একাদশী পালন করে তবে সে শুধু নিজের নয়, পূর্বপুরুষেরও মুক্তির পথ প্রশস্ত করতে পারে।
একাদশীর ব্রত আসলে ভক্তি, করুণা ও কৃতজ্ঞতার প্রতীক। এবার আমরা জানব ব্রত পালনের নিয়ম কি কি রয়েছে। একাদশীর আগের দিন দশমী তিথি প্রস্তুতি। সূর্যাস্তের আগে পিতৃতর্পণ সেরে নিতে হবে। সেদিন সন্ধ্যার পর থেকে ভাত, শস্য জাতীয় আহার এড়িয়ে চলা উত্তম। সৎ চিন্তা, সত্য কথন এবং শুদ্ধাচরণ বজায় রাখা অপরিহার্য। একাদশীর দিন অর্থাৎ ৩রা সেপ্টেম্বর ২০২৫ ভোরে ঘুম থেকে উঠে স্নান করুন। পরিষ্কার গেরুয়া বা সাদা পোশাক ধারণ করুন। গৃহে গঙ্গাজল ছিটিয়ে পবিত্র করুন। ভগবান বিষ্ণুর মূর্তি বা ছবি সাজান। তুলসী, চন্দন, ফুল, ধূপ, প্রদীপ দিয়ে পূজা করুন। একাদশীর ব্রতমন্ত্র জপ করুন। ওং নমো ভগবতে বাসুদেবায়, এই মন্ত্রটি অবশ্যই আপনারা ১০৮ বার পাঠ করবেন। সারাদিন ভক্তি ভাবনায় থাকুন। সম্ভব হলে নির্জলা জল পর্যন্ত না খাওয়া উপবাস করুন। যারা নির্জলা করতে অক্ষম তারা ফলাহার, দুধ, বাদাম, ডাবের জল খেতে পারেন। সারা রাত ভজন কীর্তন করলে অপরিসীম ফল পাওয়া যায়। দ্বাদশীর পারণ ৪ঠা সেপ্টেম্বর ২০২৫ বৃহস্পতিবার সূর্যোদয়ের পরে বা নির্দিষ্ট পারণ সময়ে ব্রত ভঙ্গ করুন। জল, ফল, দুধ বা সাগুদানার মতো হালকা খাদ্য দিয়ে পালন করতে হয়। পালনের সময় ভগবানকে ধন্যবাদ জ্ঞাপন করবেন। এবার জানবো কি কি খাবেন এবং কি কি খাবার ভুলেও খাবেন না। যে খাবার খাবেন তা হচ্ছে দুধ, দই, ফল, বাদাম, মাখন, নারকেল জল, ডাবের জল, সাবুদানা, শাক, আলু বিনা মশলায় সেদ্ধ করবেন এবং তুলসী পাতা। যা খাবেন না তা হচ্ছে ভাত, রুটি, ডাল জাতীয় শস্য, পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম, মদ্যপান বা যে কোনো নেশা জাতীয় দ্রব্য। অতিরিক্ত মশলাদার বা তামসিক খাবার এড়িয়ে চলতে হবে। আধ্যাত্মিক বা পার্থিব ফল যা পাবেন তা হচ্ছে পাপ মোচন। একাদশী পালনকারী ভক্তের বহু জন্মের পাপ ধ্বংস হয়। পূর্বপুরুষ মুক্তি, পিতৃলোকের আত্মারা শান্তি ও মুক্তি পান। ৩, ধন সম্পত্তি বৃদ্ধি। গৃহে অন্ন, বস্ত্র, ধন সম্পদের অভাব থাকে না। পারিবারিক শক্তি, দাম্পত্য কলহ দূর হয়, সংসারে সমন্বয় আসে, মন পবিত্র হয়, ভক্ত ঈশ্বর চিন্তায় নিবিষ্ট হন, শারীরিক ও মানসিক কষ্ট লাঘব হয়। পরম লক্ষ্য ভগবত প্রাপ্তির পথ উন্মুক্ত হয়। প্রিয় দর্শক বন্ধুগণ, ঊর্ধ্ব পার্শ্ব একাদশী কেবল উপবাস নয়, এটি ভক্তির এক মহাযাত্রা। এই দিনে আমাদের খাওয়া দাওয়া সীমিত করে মনকে ভগবানের চরণে স্থির করতে হবে। প্রতিটি তুলসী পাতা, প্রতিটি প্রদীপ, প্রতিটি নামজপ আমাদের আত্মাকে মুক্তির দিকে এক ধাপ এগিয়ে দেবে। যেমন রাতের অন্ধকার শেষে সূর্যের আলো পৃথিবীকে আলোকিত করে, তেমনি একাদশীর ব্রত অজ্ঞতার অন্ধকার দূর করে আমাদের জীবনকে আলোকিত করে। প্রিয় দর্শক বন্ধুগণ, ৩রা সেপ্টেম্বর ২০২৫ বুধবার ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের ঊর্ধ্ব পার্শ্ব একাদশী পালন করুন ভক্তি এবং শ্রদ্ধাচরণে। মনে রাখবেন, এই দিনে ভগবানের নাম জপ করাই হলো প্রকৃত তপস্যা। এই ব্রত আপনার নিজের পাশাপাশি আপনার পূর্বপুরুষদের মুক্তি দেবে। সংসারে সুখ, রোগ, অভাব সবই দূর হবে। তাই আসুন আমরা সকলে একসঙ্গে প্রতিজ্ঞা করি, এই একাদশীতে ভগবান বিষ্ণুর চরণে আত্মসমর্পণ করব, ভক্তির আলোয় জীবনকে আলোকিত করব আর সংসারের সমস্ত অমঙ্গল দূর করে শান্তি, সমৃদ্ধি এবং কল্যাণকে আহ্বান করব। প্রিয় দর্শক বন্ধুগণ, আশা করছি আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর পেয়েছেন এবং ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম আর কোন রাশির ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।